আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন, আমি আজকে আইফোন নিয়ে কথা বলবো, উইনস্টার ব্র্যান্ডের একটি আইফোন। আর আইফোনের মডেলটা হচ্ছে ডাব্লু নব্বই। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন, আর এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। পিছনে কিন্তু আপনার ক্যামেরা ডিজাইনে কিন্তু একটি ক্যামেরা থাকছে, আর হচ্ছে এখানে চারটা সিম সাপোর্টেড রয়েছে, যেখানে হচ্ছে মেডে কিন্তু মেড ইন বাংলাদেশ। আর বাংলাদেশের আইফোনে কিন্তু সবসময় চারটা করে সিম পেয়ে যাবেন আপনারা, আপনাদের সুবিধার্থে কিন্তু চারটা সিম দেওয়া হয়েছে। আর এখানে থাকছে হচ্ছে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনার সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। আর এই ফোনের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এখানে ডিসপ্লে দেওয়া হয়েছে two point four inch display. এরপর হচ্ছে দুই হাজার এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। আর একে একে চারটা সিম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। এই ফোনে কিন্তু একটা পাওয়ারফুল টর্চ লাইট রয়েছে, আর দেখেন টর্চ লাইটের কিন্তু প্রচুর আলো দেয়। আর এই ফোনের বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা আনবক্সিং শুরু করে দিব। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন, প্রথমে যদি আমরা এটার কালারটা একটু দেখে নেই কি কালার ফোনটি রয়েছে আমাদের হাতে। এই ফোনটা কিন্তু গ্রিন কালারের ফোন রয়েছে। আর এই ফোনটা কিন্তু এস এম এল ইন বাংলাদেশ। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন, প্রথমে রয়েছে সুপার সুপার জিপিআরএস, তারপর হচ্ছে দুই হাজার এমএএইচ এর ব্যাটারি রয়েছে এই ফোনটাতে, ফোর সিম সাপোর্টেড রয়েছে, চারটা সিম কিন্তু আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। মিডিয়া ফরম্যাট রয়েছে, M P three M P four player পেয়ে যাবেন। Two point four inch display রয়েছে এই ফোনটাতে, ক্যামেরা রয়েছে, ওয়্যারলেস এফ এম, ব্লুটুথ পেয়ে যাবেন। তো আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে মোটামুটি কিন্তু ধারণা নেওয়া হয়ে গেল। এরপরে তো আমি আনবক্সিং শুরু করে দিই। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, যদি আমি স্টিকার দুইটা কেটে নেই সুন্দরভাবে, আর এই ফোনটা কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলাপ করবো, তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখেন, আমাদের হাতে কিন্তু আমাদের আইফোন ফিফটি প্রো ম্যাক্স কিন্তু চলে এসেছে। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে এবং অসাধারণ। আর চারটা সিম কিন্তু সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। তো এরপরে আমি বক্স কন্টেন্টে কি কি আছে একটু দেখে নেই। দেখেন, এখানে একটি চার্জার রয়েছে, এরপরে হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেহেতু একটি ফিক্স ব্যাটারির ফোন এটি। আর এই বক্সে কিন্তু কিছুই থাকছে না। আর একটা মোবাইলের পলি ব্যাগ রয়েছে, তো আমি এটা রেখে দিলাম। এরপর হচ্ছে যে আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন, আপনারা কিন্তু এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এই ফোনটাতে। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এটা রেখে দিলাম। এরপরে আমি চার্জারটা একটু খুলে আপনাদেরকে দেখাবো, যেহেতু দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, একটি ফিক্সড ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে। এটা চার্জারটা কেমন দেওয়া হয়েছে দেখেন, এখানে কিন্তু একটি মোটামুটি ভালো মানের চার্জার দেওয়া হয়েছে, আর টাইপ বি একটি চার্জারের মাথা পেয়ে যাবেন ডাইরেক্ট তারের মাধ্যমে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে আমি ফোনটাতে চলে আসি। দেখেন আমাদের আইফোন কিন্তু আমাদের হাতে। আর হচ্ছে অরিজিনাল আইফোনে কিন্তু সাধারণত একটা সিম হয়ে থাকে, আর আমাদের মেড ইন বাংলাদেশ আইফোন কিন্তু চারটা সিম আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে ফোর সিম সাপোর্টেড লেখা রয়েছে, two point four inch display, audio call recording রয়েছে, পাওয়ারফুল এলইডি টর্চ লাইট রয়েছে, দুই হাজার এমএএইচ এর ব্যাটারি, ওয়্যারলেস এফএম রয়েছে এই ফোনটাতে। তো আমি এবার স্টিকারটা তুলে নিই। দেখেন এটার সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে কিপ্যাডটা, এবং ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে। তো এরপরে যদি আমি ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং উইনস্টার লেখা কিন্তু চলে এসেছে। আর এটার সাউন্ড স্পিকার কিন্তু একটাই দেওয়া হয়েছে, কথা এবং রিঙ্গার স্পিকারের সাউন্ড কিন্তু এদিক দিয়ে সামনের দিকে বেরোবে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেছে। আর দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে চারটা সিমের নেটওয়ার্কের চিহ্ন কিন্তু চলে এসেছে। দেখেন এখানে প্রায় ওয়ান টু থ্রি ফোর চারটা সিম কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি যদি এটার প্রথমে যদি আমি এটার মেনুতে চলে যাই, দেখেন এখানে যদি আমরা প্রথমে ফোন কন্ট্যাক্টে চলে যাই, আমরা এখানে কত ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবো এটা একটু দেখে নিব। এখানে কিন্তু আমরা পাঁচশো ফোন বুক কিন্তু সেভ করতে পারবো এই ফোনটাতে, আর গ্রুপিং এ কিন্তু বিশটা নাম্বার আমরা সেভ করতে পারবো। তো এরপরে আমি মেসেজ অপশনে চলে যাব, এখানে কত মেসেজ সাপোর্টেড রয়েছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু আপনারা একশো মেসেজ ফোন কন্ট্যাক্টে সেভ করতে পারবেন এবং হচ্ছে চারটা সিমে কিন্তু মেসেজ থাকবে। তো এরপরে যদি আমি এখান থেকে বেরোয় চলে আসি, দেখেন আমি মেনুতে আবার চলে গেলাম। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে অডিও প্লেয়ার, তারপর হচ্ছে গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। দেখেন এখানে কিন্তু আপনারা পপুলার গেমস দেওয়া হয়েছে, সাপ খেলা গেমস রয়েছে এখানে। তো আপনারা কিন্তু সাপ খেলা গেমসগুলো খেলতে পারবেন, খেলে আপনাদের সময় কাটাতে পারবেন। এই ফোনটাতে কিন্তু সাপ খেলা গেমস রয়েছে। এরপরে হচ্ছে এখানে সিম কার্ড অপশন রয়েছে, টুল বক্স রয়েছে, এরপরে হচ্ছে আপনার ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ডায়াল প্যাড রয়েছে, ভিডিও প্লেয়ার, ক্যামেরা রয়েছে, ব্লুটুথ পেয়ে যাবেন, তারপরে অ্যালার্ম, ক্যালেন্ডার, ক্যালকুলেটর সব কিন্তু এখানে থাকছে একটা ফাইলের ভিতরে। তো এরপরে তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যে আমি কিপ্যাডে চলে আসি, দেখেন কিপ্যাডটা কত সুন্দর এবং স্লিম করা হয়েছে। তো এরপরে যদি আমি আপনাদের হচ্ছে বাটনগুলো উঠিয়ে দেখাই, দেখেন এখানে বাটনগুলো কিন্তু স্মুথলি কাজ করে এবং সুন্দরভাবে কিন্তু বাটনগুলো উঠে যায়, একটা চাপলে আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। দেখেন আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে আমি বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এটার সাইডে কিন্তু আমরা একটা সুইচ পেয়ে যাব টর্চ লাইটের। আর হচ্ছে এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, আর কালারটা কিন্তু একবারে জোস। আইফোনের ডিজাইনে কিন্তু এই ফোনটা তৈরি করা হয়েছে। তো পিছনের তিনটি ক্যামেরা ডিজাইনে কিন্তু আমরা একটি ক্যামেরা আর একটি হচ্ছে ফ্ল্যাশ লাইটের চিহ্ন পেয়ে যাব। উইনস্টার ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আর নিচের দিকে তো আমরা ব্যাক পার্টটা খুলে নিই, দেখেন এখানে কিন্তু চারটা সিম চেম্বার রয়েছে, ওয়ান টু থ্রি ফোর। আর মেমোরি কার্ড কিন্তু আপনারা এইখান থেকে ব্যবহার করতে পারবেন, এইখানে হচ্ছে মেমোরি কার্ডটা রয়েছে।
তো ষোলো থেকে বত্রিশ জিবি একটি মেমোরি কার্ড কিন্তু সাপোর্টেড দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর নেটওয়ার্ক হয়তো বা মোটামুটি আপনারা ভালো সার্ভিস পেয়ে যাবেন, যেহেতু আমি সিম লাগাই ট্রাই করি না, আপনারা ট্রাই করে দেখবেন, ভালো হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। বডিটা কিন্তু মনে হচ্ছে মেটাল বডি, আর পিছনেটা কিন্তু গ্লাস ব্যাক প্যানেল মনে হচ্ছে, কিন্তু গ্লাস কেনা বোঝা যাচ্ছে না। তো এরপরে যদি আমি উপরের দিকে চলে যাই, দেখেন উপরে কিন্তু একটি উপরে কিন্তু একটি বড় টর্চ লাইট রাখা হয়েছে, সাইডে কিন্তু একটা সুইচ রাখা হয়েছে। যদি আমি টর্চ লাইটটা জ্বালিয়ে দেই, দেখেন এখানে কিন্তু অনেক আলো দিচ্ছে এই টর্চ লাইটটা, এবং পাওয়ারফুল একটি টর্চ লাইট দেওয়া হয়েছে বড় সড়ো। লাইটের কাজটা কিন্তু এই ফোনে আপনার টর্চ লাইটের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। এরপরে আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে আমরা পেয়ে যাব হচ্ছে M M C microphone, type B charging port. এইখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, আর এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক পাবেন না। তো এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর উইনস্টার ব্র্যান্ডের ডাব্লু নব্বই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র পনেরোশো নিরানব্বই টাকা। তো ষোলোশো টাকায় কিন্তু এই ফোনটা আপনারা নিতে পারেন, যেখানে চারটা সিম ব্যবহার করতে পারবেন এবং দুই হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, তাতে আপনার চার্জিং ব্যাকআপ মোটামুটি ভালো পেয়ে যাবেন। আর এটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আর এই ফোনটা যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে ক্যাশ ইন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।